হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি পালং শাক আর ধনিয়া পাতার দানা ছড়িয়েছিলাম, অনেকটাই বেরিয়েছিল গাছ, কিন্তু বৃষ্টির কারণে গাছ অনেকগুলো মারা গেছে। টমেটো গাছও কিছুটা হয়েছে, সব হয়নি, অল্প অল্প হয়েছে। আর দেখো, আমরা একটা ডগি পুষেছি, আর এর নাম রকি রাখা হয়েছে। আর ছেলে নিয়ে শুধু ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছে, দেখো ও বসে আছে চুপচাপ। আর আজকে জানো তো শোকেসের মধ্যে থেকে কীভাবে রুই পোকা লেগে গেছে জানি না, মাটি একটা জামা ভর্তি করে দিয়েছে, একটা বেড কভার কেটে দিয়েছে, জামাও কেটে দিয়েছে। আমি জানি কি মনে হয়েছে আমার, আমি সবগুলো নামিয়ে আবার গুছাতে যাচ্ছিলাম, আর দেখলাম ওই অবস্থা, সব নামিয়ে নিয়েছি, নিয়ে একটু রোদে দিয়েছি। আর দেখো, আর তোমাদের দাদাভাই তো সন্ধ্যাবেলা একটু সবজি বাজার নিয়ে এসেছে। দেখো টমেটো, শসা, শিম, তারপরে এখানে আছে বেগুন, মূলো, আর একটু আপেল নিয়ে এসেছে, আপেল শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনিয়া পাতা, আর নিয়ে এসেছে আলু, পেঁয়াজ, আর একটু নিয়ে এসেছে আদা রসুন, শেষ হয়ে গেছে, আদা রসুন নিয়ে এসেছে। দেখো আমি ওটা প্লাস্টিক থেকে খুলিনি, এমনি রেখে দিয়েছিলাম, কালকে একসঙ্গে বেটে নেব আবার। দেখো এটা অল্প করে নিয়ে এসেছে। আর রান্নার জন্য তো আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে সবজিও কেটে নিয়েছি। আজকে একটু মাংস শুধু কষা হবে রাতেই, দুপুরে তো রান্না করিনি আমি, অন্য অল্প কিছু করেছিলাম। আর রাতে বাড়ি এসছে তাই মাংস নিয়ে এসেছে। আর দুটো লেগ পিস রেখেছি, দুজনেই খাবে, তোমার দাদা ভাই আর ছেলে দুজন দুটো খাবে। আর দেখো ডক্টর চয়েস তেলও এনেছে একটা, তেল আছে অল্প, আবার একটা আনতে বলেছিলাম, এটাও নিয়ে এসেছে। আর এখানে তো পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছিল। দেখো এবার আমি মাংসটাকে দিয়ে দেব। দেখো মাংসটা দিয়ে দিলাম, এর সঙ্গে এবার দেবো লবণ, আর তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ অনেকটা পানি বেরোবে এর থেকে। আর মুরগির মাংস এরকম একটু ঢাকা দিয়ে প্রথমে রাখলে এতে একটু গন্ধ ভাবটা কেটে যায়। আমি প্রথমে লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে অন্য কিছু মশলা দিই। দেখো হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরেই আমি ঢাকা দিয়ে দেবো। আর দেখবে ঢাকাটা খোলার পরে কতটা পানি বেরোবে ওর থেকে।
দেখো কতটা পানি বেরিয়ে গেছে, আর মাংসটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একটু লাল ভাব হয়ে গেছে, কারণ এটা তো সিদ্ধ হয়ে গেছে। তাও দেখো কতটা পানি দেখো। আর গ্যাসটা একদম হাই করা ছিল, তাও এইভাবে পানি বের হয়েছে। তারপরে আমি একটু আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন তো শেষ হয়ে এসেছে, তাই বললাম তোমাদের। তারপরে বাটতে হবে, ওটা কালকে বেটে রাখবো। আর এটা যা আছে রান্না হয়ে যাবে আজকে আমার। এটা দিয়েছি, এবার দেব আমি এর সঙ্গে হলুদ গুঁড়ো, তারপরে দেব আমি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কাটা একটু বেশিই দিচ্ছি, ঝাল ঝাল হলে তাহলেই ভালো লাগবে কষাটা। যেহেতু আলুও দিচ্ছি না এর সঙ্গে, রাতে বেশি কিছু করব না, লঙ্কাটা একটু বেশি দিলাম। চলো তাহলে এটা ভালোভাবে কষিয়ে নিই, তারপরে পানি তো একদম শেষেই দেব, এখন পানি দেব না। এটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে, পানিটা অল্পই দেব। দেখো এখন থেকেই কালারটা কত সুন্দর আসছে। আর এটা আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে টমেটোটা দেওয়ার পরে আরও কালারটা সুন্দর হবে। আর মটরশুঁটি আর টমেটো তো এখন দেইনি, আমি একটু ঢাকা দেবো আবার, তারপরেই আমি মশলায় মটরশুঁটি আর টমেটোটা দিয়ে দেবো এরপরে। দেখো ঢাকা দেওয়ার পরে কেমন হয়ে গেছে। এবারে আমি টমেটো দিলাম, তারপরেই মটরশুঁটি দিয়ে দেবো। দেখো এটাও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি পানি দেব। আর মাংস যত কষাবে তত টেস্ট বাড়বে। মুরগির মাংসটা তো একটু নরমই হয়, তাই আমি পানি দেবো না, এর থেকে পুরোটাই সিদ্ধ হয়ে আসবে। আর অল্প একটু পানি দিয়ে তারপরে নামিয়ে নেব। আর খুব তো ঝোল হবে না, কষা কষা হবে। দেখো টমেটো দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম একটু, কেমন হয়ে গেছে দেখো। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখো তেল ফুটছে এগুলো। আমি এবারেই পানি দিয়ে দেব, অল্প করেই দেব, যেহেতু একদম কষা হবে। দেখো একদম অল্প দিয়ে দিয়েছি, মাংসটা তো সিদ্ধ হয়ে গেছে, খুবই কম বাকি আছে, তাই অল্প একদম দিয়ে দিলাম।
এবারে আমি এটাকে ঢেকে রাখবো, তারপরে হয়ে গেলেই নামিয়ে নেব, নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এটা তো হয়ে এসেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমি এবারে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, আমি কড়াই থেকে ঢেলে নিয়েছি। আর কেমন হয়েছে দেখো, কালারটাও কেমন দেখো, আর একদম কষা করেছি, আর ধোঁয়াতে সব ঠিকঠাকভাবে বোঝাই যাচ্ছে না। দেখো আমি সন্ধ্যার পরে আমি রান্না করে নিয়ে এগুলো গুছিয়ে নিলাম। আজকে রাখলাম, দেখি কি হয় এরপরে। তাহলে চলো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো তোমরা সবাই।